যে নামাজ পড়ে না অথচ মুসলমান আছে, এরকম কোনো দলিল নাই ইসলামে। আল্লাহর নবী বলছে, সাঈদ ইবনুল মুসাইয়িব কে রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন বাইনানা মানে সকল মুসলমান, ও বাইনাল মুনাফিক যত মুনাফিক আছে, শুহুদুল ইশা ওয়াস সুবহ, ঈশান নামাজ আর ফজরের নামাজে উপস্থিত হওয়া হচ্ছে মুনাফিক চিনা এবং মুমিন চিনার পার্থক্য। তো কি হয় ঈশা আর ফজরে কি হয়? আল্লাহ নবী বলছে লা ইয়াস্তাতিউনাহুমা, মুনাফিক ফজরের ঈশা আসতে পারে না, ওর জন্য কঠিন হয় এটা। ওর জন্য কি হয় এটা? কি হয়? বড় আরো ওয়াজ মাহফিল দেখো জান্নাতে যেতে পারো কিনা। ভাই আল্লাহর জান্নাত, তুমি আল্লাহর বান্দা, তোমার আল্লাহ জান্নাত দিলে ঠেকায় কে? তবে উনি এরকম কোনো দলিল নাজিল করে নাই যে বেনামাজিকে জান্নাত দিয়ে দিবে। উনি এরকম কোনো দলিল নাজিল করে নাই যে যে নামাজ পড়ে না অথচ মুসলমান আছে, এরকম কোনো দলিল নাই ইসলামে। তুমি যদি, আরে ভাই তুমি যদি বলো যে ইয়া আল্লাহ আপনি জাহান্নাম দিয়ে নেবেন কেমনে সায়ালো, ও ভাই আমি কি করতে পারবো এই জায়গায় ভাই? কিন্তু উনি বলছে যে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেদিন কোন মানুষের কোন ক্ষমতা, কোন মালিকানা কোন কাজে আসবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, একচ্ছত্র মালিকানা সিদ্ধান্ত থাকবে আল্লাহর, বাস আল্লাহ। ইয়াউমা লা তামলিক, কোন মালিকের, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, কোন মালিকের কোন মালিকানা কোন কাজে আসবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, একমাত্র হুকুমদাতা হবে আল্লাহ। এটা আল্লাহ বলছে। তুমি যদি বলো যে আল্লাহ আপনি কি করবেন, তোমার ইচ্ছা ভাই, আমার কি ক্ষমতা? ইয়া নাফসি ইয়া নাফসি, ওই দিন আমার ইয়া নাফসি কে ঠেকাবে? আরে আমি নিজে ইয়া নাফসিও করার যোগ্যতা রাখবো না। আমার পক্ষ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলবে উম্মতি উম্মতি। আমার এতটুকু যোগ্যতা হয়তো সেদিন হবে না যে আমি বলবো আজকে আমি ওয়াজ করতেছি আপনারা শুনতেছেন, এর মানে it doesn't make me so pure, না, আমি জাস্ট এন স্পিকার, আমি কথা বলতেছি, এখানে আপনি আনছেন। জানা কি, জানা কি, সুদ কি, ঘুষ কি? দেখছেন আমি কি করবো, সবাই জানে, আমি তো তাই করছি। তার মানে it doesn't make me different. আমার তো আমি এখানে কথা বলতেছি, আপনি কথা শুনতেছেন, এটা আমার ডিফারেন্ট করে ফেলছে নাকি? না, আমি জাস্ট লাইক you, আমি অপরাধী ঠিক আপনার মতো। আমি আল্লাহকে ভয় করি অতটুকু যতটুকু আপনি করেন। আল্লাহ আমাকে আরো করার তৌফিক দান করেন। আমি এটা কামনা করি যে আমি আল্লাহকে ভয় পাবো, আল্লাহ আমাকে সহজ করে দিন এই কাজ, বাট আমি ডিফারেন্ট তো না। তো যারা যারা বলতে পারবেন বলিয়েন, আমার যতটুকু নলেজ আছে বলা যাবে না, ক্ষমতা থাকবে না, কি থাকবে না, কি থাকবে না।